মন্দির এবং মেলার উন্নতিকল্পে ক্রেতার সুরক্ষা করবেন না। তাই মন্দির এবং মেলার তাই এই মেলায় সুষ্ঠু
আচ্ছা, কত দিতে হবে বলেন?
উত্তরবঙ্গের বৃহত্তম Kushkari 28 হাত কালী 32 হাত শিব পুজো আমাদের সকলের গর্ব। তাই এই মেলায় সুষ্ঠু পরিবেশ। কন্যাশ্রী, সবুজ সাথী, রূপশ্রী, ঐক্যশ্রী, লক্ষ্মী জন্য প্রতি রাতে মশারি টাঙিয়ে শোবেন। দুর্ঘটনা এড়াতে মোটর বাইক চালানোর সময় হেলমেট। দেবী নারায়ণী নমস্তুতে।
ॐ कृषगरी महाचण्डी मुक्तकेशी वरिप्रिये कुलाचार प्रसन्याक्षी नमस्ते शङ्करप्रिये घोरदंष्ट्रे कोटलाक्षी इति शब्द। ॐ केशी वरिप्रिये कुलाचार प्रसन्याक्षी दंष्ट्रे कोटलाक्षी इति शब्द प्रसादिनी घोर रवधारे नमस्ते।
হইতে সাবধান। মেলাতে সুষ্ঠু পরিবেশ বজায় রাখুন। পরিষ্কার পরিচ্ছন্ন সকলের কর্তব্য। 18 বছরের নিচে মেয়েদের বিবাহ দেওয়া এবং 21 বছরের নিচে ছেলেদের বিবাহ দেওয়া আইনত দণ্ডনীয় অপরাধ। সেই সঙ্গে পণ দেওয়া এবং নেওয়া আইনত দণ্ডনীয় অপরাধ। বৈদ্যুতিক তারে কেউ হাত দেবেন না।